দীর্ঘ কয়েকদিনের অস্থিরতার পর নতুন রাজনৈতিক দলের শীর্ষ পদে কারা থাকবেন তা অনেকটাই চূড়ান্ত। দলের কাঠামো নাগরিক কমিটির মতোই থাকছে, তবে সমঝোতার ভিত্তিতে নতুন দুটি পদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব পদ তৈরি করা হয়েছে। ইতিমধ্যে সংগঠনের আত্মপ্রকাশকে কেন্দ্র করে একটি প্রস্তুতি কমিটি করা হয়েছে। এই কমিটি গত বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি ও শুক্রবার একুশ ফেব্রুয়ারি সভা করেছে। প্রথম সভায় দলের আত্মপ্রকাশের সময় অনুষ্ঠানের ধরন, শৃঙ্খলা, উপস্থিতি সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে। আয়োজনে শৃঙ্খলার জন্য কমিটি গঠন এবং দলের গঠনতন্ত্র ও ঘোষণাপত্র প্রণয়নের জন্য প্রস্তুতি কমিটি করা হয়েছে। সমঝোতার ভিত্তিতে দলের শীর্ষ পদের নেতারা নির্বাচিত হবেন বলে নাগরিক কমিটির একাধিক শীর্ষ নেতা জানিয়েছেন। তারা জানিয়েছেন, দলের আহ্বায়ক পদে nahid islam কে নিয়ে তেমন কারো আপত্তি ছিল না। তিনি যে কোনো সময় অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব নেবেন। সদস্য সচিব পদ নিয়ে দীর্ঘ সময় মতবিরোধ ছিল। শিবিরের সঙ্গে যুক্ত ছিলেন এমন অনেকেই শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ও বর্তমানে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদকে এ পদে চাইছিলেন। তবে আলাপ আলোচনার পর এই পদে নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনের আশাটা অনেকটাই নিশ্চিত হয়েছে। এছাড়াও দলের মুখ্য সংগঠক ও মুখপাত্র পদে sarjis alam ও hasnat abdullah কে দেখা যেতে পারে বলে এই নেতারা জানিয়েছেন। অন্যদিকে সমঝোতার ভিত্তিতে সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদে আলী আহসান জুনায়েদ ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব পদে নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি আসতে পারেন বলে জানা গেছে। নতুন দল ছাব্বিশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে পারে। শুরুর দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে আত্মপ্রকাশের কথা থাকলেও অর্থাৎ সংসদ ভবনের সামনে দলটি আত্মপ্রকাশ করতে পারে। দলটির আয়োজনে নানা কমিটি ইতিমধ্যে কাজ শুরু করেছে, তবে দলের নাম এখনও চূড়ান্ত হয়নি। দল গঠনের বিষয়ে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আমরা ইতিমধ্যে আপনার চোখে নতুন বাংলাদেশ জনমত জরিপ যে কর্মসূচি শুরু করেছি, সেখানে আমাদের কাছে লক্ষাধিক উপাত্ত এসেছিল। আমরা সেগুলো নিজেদের মধ্যে পর্যালোচনা করেছি। পার্টি তৈরির জন্য ইতিমধ্যে নানা ধরনের প্রস্তুতিমূলক কমিটি হয়েছে। সামনের সপ্তাহের শেষ দিকে আমরা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে পারব বলে আশা রাখি। গত বৃহস্পতিবার ও শুক্রবার দলের প্রস্তুতির বিষয়ে সভা সম্পর্কে তিনি বলেন, সভায় আত্মপ্রকাশের সময় আত্মপ্রকাশ অনুষ্ঠানের ধরন নিয়ে আলোচনা হয়েছে। শৃঙ্খলা, গঠনতন্ত্র, ঘোষণাপত্র প্রণয়ন সহ বিভিন্ন কমিটি করা হয়েছে। তবে নেতৃত্ব এখনও পুরোপুরি চূড়ান্ত নয় বলে জানিয়েছেন আখতার। তিনি বলেন, সংগঠনের নেতৃত্ব এখনও চূড়ান্ত হয়নি, এ বিষয়ে আলাপ আলোচনা চলমান আছে। গ্রহণযোগ্যতা, রাজনৈতিক অভিজ্ঞতা এবং আমাদের রাজনৈতিক লক্ষ্য উদ্দেশ্য ও ভীষণ মিশনে একত্ববোধের জায়গাগুলো বিবেচনায় নিয়ে আমরা বোঝাপড়ার মধ্য দিয়ে নেতৃত্ব নির্বাচন করব।